আজকের রেসিপি ইলিশ মাছের মাথা দিয়ে sola kocu ranna. এজন্য প্রথমে কড়াইয়ে জল দিয়ে কেটে রাখা কচুগুলো দিয়ে দিলাম। কচুটা দিয়ে আমি এটা ঢেকে দিচ্ছি। এই সময় গ্যাসটা একদমই কম দিয়ে চাপা দিয়ে রেখে দিচ্ছি। ঢাকনা খুলে কচুটা একটু নেড়ে চেড়ে দিলাম। কচুগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন এটা আমি জল ঝরিয়ে নিব। কচুগুলো জল ঝরাতে দিয়ে আমি এদিকে ইলিশ মাছের মাথাগুলো ভেজে নিব। খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিতে হবে। মাথাগুলো ভাজি হয়ে গেছে, ওগুলো উঠিয়ে রেখে আমি ওই তেলেই ফোড়ন দিয়ে দেব। এজন্য প্রথমে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এটা একটু ভেজে আমি এতে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। এরপরে কিছু রসুন থেতো করে নিয়েছি, সেগুলো দিয়ে দিলাম। এগুলো একটু ভেজে নিয়ে এরপর আমি কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। এসব এখন আমি একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। এরপর এতে লবণ এবং হলুদ দিয়ে দিলাম। দিয়ে আর একটু নেড়ে চেড়ে এবার আমি কচুগুলো দিয়ে দিচ্ছি। কচু দেওয়ার আগে আমি এখানে চিড়ে রাখা কাঁচামরিচ ছিল, ওগুলো সব দিয়ে দিলাম। এই রান্নাটায় মরিচের পরিমাণ একটু বেশিই দিতে হয়। এবার সব কিছু সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব সুন্দর করে মিশে গেছে। এখন সেই ভেজে রাখা মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও নেড়ে চেড়ে সব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি।
এটাতে আমি আর কোনো মশলা দিব না, এখন শুধু নাড়তেই থাকবো।
না।
এ সময় এটা বারবার খুন্তি দিয়ে নাড়াচাড়া করতে হবে, খেয়াল রাখতে হবে যাতে তলায় না লেগে যায়। কচুটা একদমই শুকিয়ে ফেলতে হবে, একটুও জল রাখা যাবে না। এতে আর কোনো জল নেই, এটা একদমই শুকিয়ে গেছে এবং তৈরিও হয়ে গেছে।